আলসারেটিভ কোলাইটিস বলে একটা অসুখ আছে। এখানে দেখা যাচ্ছে পেট ব্যথা থাকে, পাতলা পায়খানা হয়, পায়খানার সাথে রক্ত যায়। অনেক সময় জয়েন্টে ব্যথা করতে পারে, চোখে সমস্যা হতে পারে, স্কিনে কিছু সমস্যা হয়। অর্থাৎ এটা কিন্তু মাল্টি সিস্টেমকে এফেক্ট করতে পারে। তো যাই হোক, আলসারেটিভ কোলাইটিসের একটা বিষয় সেটা হচ্ছে যে এটা কিন্তু এখান থেকে ক্যান্সার হতে পারে। এই জন্য আপনি যে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখাবেন, ওনার নিয়মিত চেক আপ করতে হবে, কোলোনোস্কোপি করতে চাইলে সেটা করতে হবে। অনেকে অবহেলা করেন, দেখা যাচ্ছে ক্যান্সার হয়ে গেছে উনি জানেন না, এরকম হয়। তো যাই হোক, এটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যেভাবে আপনাকে গাইড করেন, যেভাবে ওষুধ দেন, যেভাবে আপনাকে চালান, আপনাকে সেভাবেই চলতে হবে। এটার কোনো বিকল্প নাই। এটাই এটাই কথা। এর আপনার বিভিন্ন জনের কাছে পরামর্শ নেবেন না, কারণ আলসারেটিভ কোলাইটিস সম্বন্ধে সবার যে নলেজ থাকবে খুব বেশি সেটা না। একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এটা আপনাকে সবচেয়ে বেশি ভালোভাবে গাইড করতে পারে। তিনি যেভাবে ওষুধ দেন, যেভাবে চলতে বলেন, যেভাবে খাবার খেতে বলেন, আপনি ঠিক সেভাবে চলবেন। আপনি অনেকটাই ভালো থাকবেন এবং অনেক জটিলতার হাত থেকে বেঁচে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।